তৃণমূল মুখপাত্র জামশেদ আলি খান তার দাবি যে নানুর বিধানসভার প্রায় 300 কর্মী ঘর ছাড়া রয়েছে, প্রায় আপনাদের নাম নিয়ে অভিযোগ করছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, এর কোনো ভিত্তি নেই। প্রথমত হচ্ছে যে জামশেদ আলি খান মুখপাত্র বলে যে উনি পরিচয় দিচ্ছেন নিজেকে, দলের কোনো ঘোষণা আছে যে উনি মুখপাত্র? দল কোনো ঘোষণা করেছে রাজ্য বা জেলা থেকে? অতএব ওনার পরিচয় সম্বন্ধে আমাদের জানা অজানা, তিনি কে বা কীভাবে এই কথাগুলো বলছেন, আমার মনে হয় উনি মুখপাত্র না হয়ে মূর্খপাত্রের মতো কথাবার্তা বলছেন। আর এছাড়াও যেগুলো গ্রাম ছাড়া কথা বলছেন, লোকজন বাইরে আছে, তারা বিভিন্ন মামলা প্রশাসনের পুলিশের মামলায় তারা অপরাধী, তারা পালিয়ে বেড়াচ্ছে। এটার সাথে দলের বা আমরা গ্রাম ছাড়িয়ে রেখেছি, দল গ্রাম ছাড়িয়ে রেখেছে, এর পুরো সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন। প্রশাসন তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, তারা দিনে রাতে বোমাবাজি করে বেড়াচ্ছে। বীরভূম জেলা নানুরে ব্লকের আন্ডারে দীর্ঘ 2 বছর ধরে, 2 বছর নাগাদ কোনো বোমাবাজি, গুলিগালাজ কোনো রকমের কোনো অভিযোগ নেই। তারপরেও কে বা কারা এই বোমা আবিষ্কার করছে, গুলিগালাজ চালাচ্ছে। এবার প্রশাসন সক্রিয় আছে, প্রশাসন সেই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তাই তারা পালিয়ে বেড়াচ্ছে। তারা দুষ্কৃতী, ওতে 300 জন পরিবার যে গ্রাম ছাড়া আছে বলছে, তাদের লিস্ট আমাদেরকে দেওয়া হোক, তারা কারা তাদের লিস্ট দেওয়া হোক, প্রশাসন সেখানে সেই লিস্ট নেবে। নিশ্চয়ই যদি গ্রাম ছাড়া হয়ে থাকে সাধারণ মানুষ নিশ্চয়ই প্রশাসনের নিয়ম অনুসারে, আইন অনুসারে তারা গ্রাম ফিরবে। কিন্তু দুষ্কৃতীদেরকে তারা গ্রাম ফিরিয়ে আমরা ঢোল টাবলা বাজিয়ে তো গ্রাম ঢুকিয়ে নিতে পারি না। তারা কেউ জেল খাটছে, কেউ পালিয়ে বেড়াচ্ছে, তারা বিভিন্ন মামলা অপরাধী আছে। অতএব এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন। আর আমি মনে করি যে বা যারা বলছে তারা নিজেরা কোন জায়গার লোক, তারা নিজেরা বালি মাফিয়া, তারা নিজেরা গরু চোর মামলায় তারা অভিযুক্ত হয়ে আছে, তারা বিভিন্নভাবে তাদের উত্থান, তাদের যে বিলাসবহুল বাড়ি, তাদের আসবাবপত্র, তাদের জমি জায়গা সংক্রান্ত ব্যাপার সমস্তটা আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি। অতএব তারা কি বললো, সে গরুচোররা কি বললো, সেই সমস্ত বালি মাফিয়ারা কি বললো, এ নিয়ে আমাদের কোনো মন্তব্য করার ইচ্ছাও নেই। আর ওই সমস্ত দুধের ন্যায় শিশুদেরকে আমরা কুরমা ব্লক হয়তো ইচ্ছা করি, আমাদের ইচ্ছাও নেই, আমাদের মনোবৃত্তিও সেরকম নেই যে তাদের বিরুদ্ধে আমাদের কোনো কিছু মন্তব্য করতে হবে। আমরা মনে করি আমরা আমাদের কর্ম করে যাই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নকে হাতিয়ার করে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিয়ে আমরা চলি। ওনারা যেভাবে রাজ্য তথা জেলাকে যেভাবে দায়িত্ব দিন, যে বা যারা দায়িত্ব দিয়েছে যাদেরকে, তাদের দায়িত্ব যারা আছে তাদের দেখেই আমরা পথ চলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বীরভূম জেলার দায়িত্ব আছেন। বীরভূম জেলা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোর কমিটি করে দিয়েছে, সেই কোর কমিটি জেলা চালাচ্ছে। কোর কমিটি যারা এই নানুর বিধানসভায় যিনি দায়িত্বে আছেন, তিনি আমাদের বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তার পরিচয় সম্বন্ধে জানেন, তিনি শহীদ পরিবারের সন্তান তথা তিনি একজন সংগ্রামী সৈনিক। তিনি সর্বদাই মানুষের জনসংযোগে তিনি ব্যস্ত। এই বীরভূম এ প্রান্ত থেকে ও প্রান্ত তিনি সবসময়ের জন্য, যিনি সবসময় মানুষের হিতের জন্য যিনি কাজ করে চলেছেন। অতএব তিনি একজন সৈনিক হিসাবে কাজ করেন, আমরাও তার সৈনিক। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি ছাড়া আমরা কাউকে নেতা বলে মনে করি না। হ্যাঁ, অবশ্যই তিনি যাকে দায়িত্ব দিচ্ছেন তাকে আমরা নেতা বলে মেনে নিতে বাধ্য। এছাড়া যারা বলছে তারা নেতা কোন পর্যায়ে আছে, কোন পদে আছে, আমাদেরকে একটু দেখানো হোক বা আমাদেরকে একটু জানানো হোক, আমরা বলবো অবশ্যই। তবে সেই সম্বন্ধে আমরা একটা কথাই বলবো জেলা রাজ্য যে সিদ্ধান্ত নেবে, দল যে সিদ্ধান্ত নেবে, দলের সিদ্ধান্তকে আমরা মাথা পেতে নেব।
আপনারা তো তৃণমূলের সক্রিয় কর্মী, আপনাদেরকে বালি মাফিয়া বলা হচ্ছে কেন?
শুনেন, এটা তার নিঘাত ব্যক্তি ব্যাপার, ব্যক্তি নিশ্চয় ব্যক্তি রাগ তার মধ্যে আমাদের প্রতি আছে, তবে ব্যক্তি সত্তার ব্যক্তির বিষয় নিয়ে দল চলে না, দল সার্বিক কথা বলে। আমি মহিম, আমি পাশে আমার বাপ্পা চৌধুরী, তিনি শহীদ পরিবারের শহীদ সোনা চৌধুরীর সন্তান। তিনি যেভাবে দীর্ঘদিন 20 বছর ধরে সংগ্রাম করেছেন দলের জন্য, কেস কাবাডি থেকে বীরভূম প্রত্যেকটা বিষয়ে সিপিএম থেকে বিজেপির বিরুদ্ধে যিনি কেস খেয়েছেন, তিনি নিশ্চয়ই বালি মাফিয়া হতে পারেন না। যে বা যারা বলছে তারা বালি মাফিয়া, কারণ তাদের যদি আপনি উত্থান দেখেন, তাদের যদি আপনি বিলাসবহুল বাড়ি দেখেন, তাদের বিরুদ্ধে যে গরুচোর মামলা, যে সমস্ত মামলা তাদেরকে অভিযুক্ত করা হয়েছে, তারা নিজেরা কি সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখেছি তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? তারা ব্যক্তি বিষয়ে বলছে, ব্যক্তি রাগ পুষে রেখেছেন, নিশ্চয়ই ওনার কোনো ভালো কিছু কাজ আমরা করেছি, ওনার নিশ্চয়ই উপকার আমরা করেছি, নাহলে উনি এই ধরনের মন্তব্য করবেন কেন?
আপনি বাপ্পা চৌধুরী, আপনার পিতা মানে কি বলবো মানে বলিদান দিয়েছেন, তো এই বিষয় নিয়ে কি বলবেন? আপনাদেরকে তকমা দিচ্ছে যে আপনারা নাকি বালি মাফিয়া, আপনার বক্তব্য কি?
যারা তকমাটা দিচ্ছে তারা তো সম্পূর্ণ ভিত্তিহীন। এই তকমা দিয়ে কোনো কিছু লাভ হবে না তাদের। সেটা মানুষ জানে, থুপসড়া অঞ্চলের গ্রামবাসী বা এলাকার মানুষ জানে, সাধারণ কর্মী জানে যে আমরা কি বালি মাফিয়া না কি অন্য সমাজসেবী না কোনো দলের কোনো কর্মী না নেতা, সেটা মানুষ বলবে। আর যারা বালি মাফিয়া বলছে তাদের ব্যাকগ্রাউন্ডটাকে আগে খবর নেন, তারপরে সেটা বোঝা যাবে। আর যারা বলছে সব সম্পূর্ণ ভিত্তিহীন।
আপনারা জানেন যে বিগত প্রায় 1.5 বছর ধরে বীরভূমের মধ্যে একমাত্র নানুর বিধানসভায়, যেখানে আমাদের স্বয়ং তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিভিন্ন সময় আক্রান্ত হচ্ছে এবং গত প্রায় 6 মাসেরও বেশি 300-র বেশি পরিবার গ্রাম ছাড়া হয়ে আছে। তারা কিন্তু সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী। তো এটা কেন হচ্ছে, কারা করছে, এটার জন্য বারবার একাধিকবার আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি, কথাবার্তা বিভিন্ন মহলে হচ্ছে, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখবেন, যেমন কিছু জিনিস আপনাদেরকে উল্লেখ করছি যে 24/1/2025 ব্রাহ্মণখণ্ডে আয়ুব এবং সাইন বলে দুজনের বাড়িতে বোম মারা হয়। যারা মারে, যাদের বিরুদ্ধে অভিযোগ করে, এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা না হয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই। বাসাপাড়া গ্রাম পঞ্চায়েতের, মানে থুপসড়া গ্রাম পঞ্চায়েতের বাসাপাড়ার মেম্বার বাবলু বাবু, ওনাকে বাড়িতে চড়া হয়ে 20/12/2024 বাড়িতে চড়া হয়ে প্রচণ্ড মারধর করা হয়, ওনার ছেলেকে মারধর করা হয়, ওনার স্ত্রীকে মারধর করা হয়, তার লিখিত অভিযোগ করা হয়। আপনারা জানেন যে আপনাদের মাধ্যমেও আমরা এসডিপিও সাহেবের কাছে তারা জমায়েত হয়েছিল, যারা মানে আক্রান্ত হয়েছিল, তখন বলা হয়েছিল ব্যবস্থা না হবে, অভিযোগও তার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কারোর নামে কোনো অভিযোগ, মানে অভিযোগকারীদের বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা হয়েছে কিনা আমাদের কাছে কোনো খবর নেই। এগুলো কেন হচ্ছে?
দেখুন, ওখানে আমরা মূলত ওই নানুর বিধানসভার মানে বিশেষ করে থুপসড়া, এনকন্টা, নানুর, জলুন্দি, এই যে পঞ্চায়েতগুলোর এই দিকের অশান্তিটা বেশি। এগুলোর মধ্যে হচ্ছে ওখানে বাপ্পা চৌধুরী আছে, মহিম শেখ আছে, শুকুর শেখ, এদের নেতৃত্বে তাদের মাথার উপর কেউ না কেউ আছে। এবার সে মাথার উপর কে আছে সেটা প্রশাসন তদন্ত করে বের করবে।
এরা কি সবাই এরা কি তৃণমূলের?
তৃণমূলের খোলসধারী, মূলত ওরা বালি মাফিয়া, মূলত ওরা বালি মাফিয়া, তৃণমূলের খোলসধারী। আপনারা তাদের অতীত ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন না, বিভিন্ন সময় বালি থেকে শুরু করে বিভিন্ন নোংরা কেসের সঙ্গে তারা যুক্ত। তো তাদের কে কোথায় দল করছে দেখুন, তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে সবাই তৃণমূল কংগ্রেস, এত বড় একটা ইয়ে। তো সেখানে কেউ যখন বিপদে পড়ে যাচ্ছে, বিপদগ্রস্ত হচ্ছে, তখন সে যদি তৃণমূলের ঝান্ডাটা গায়ে জড়িয়ে নেয়, তো সে তার তো দায়ভার তৃণমূল নেবে না। বা সে যদি তৃণমূল কংগ্রেসের কর্মী হয়েও থাকে, আপনারা তো দেখেছেন কিছুদিন আগে আরাবুলের মতো নেতা যিনি 2006 সালে বিধায়ক হিসেবে জয়লাভ করেছিলেন, তাকে পর্যন্ত দল তার ব্যবহারের জন্য বহিষ্কার করছে। তো কে তৃণমূলের কে কংগ্রেসের সেটা ম্যাটার নয়। বীরভূমে আমরা শান্তি চাই, নানুরে শান্তি চাই। তো তার জন্য আমাদের দলের করুক, আমাদের বা অন্য কোনো দলের করুক, কেউ গোষ্ঠী কোন্দল করে করুক, যেই করুক, আমরা প্রশাসনকে বারবার অনুরোধ অতীতেও করেছি, আজও আপনাদের মারফত করছি, বিভিন্নভাবে লিখিত অভাব অভিযোগ করেছি যে শান্তি ফিরুক এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা হোক।
আপনাদের কর্মীরাই দীর্ঘদিন ধরে ঘর ছাড়া গ্রাম ছাড়া, এবং সেই জায়গায় তৃণমূলেরই ওখানকার বেশ কিছু রয়েছে, তাদের নাম বলছেন, তো তারা রয়েছে কোথাও কি গোষ্ঠী?
দেখুন, গোষ্ঠী বলে কিছু নেই বীরভূমে। আপনারা জানেন যে শুধু আজকে যে 2011 সালে ক্ষমতায় এসেছে তারপরে নয়, এই ক্ষমতায় আসার আগে থেকেই সারা বীরভূম জুড়ে কিন্তু একটাই গোষ্ঠী, অনুব্রত মণ্ডল গোষ্ঠী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য অনুব্রত মণ্ডল ছাড়া বীরভূমে আর কিছু নেই। বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্দেশে অনুব্রত মণ্ডলময় বীরভূম, সেখানে কোনো গোষ্ঠী কন্দল নেই। কিন্তু মুষ্টিমেয় কিছু লোকজন গোষ্ঠী দেখানোর চেষ্টা করছে, কেউ গোষ্ঠী নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, সেগুলো সম্ভব না।
সেটা কে?
সেটা যে নাম যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করলাম সেটা তারাই। এবার তাদের ওপর কি আছে, তাদেরকে যখন প্রশাসন ধরবে তারা উত্তর দেবে।
নানুর বিধানসভা দায়িত্বে রয়েছেন কাজল শেখ, এবং এই কাজল শেখ কি
দেখুন, এই দায়িত্বের কথাটা নিয়ে আবার বলি, এটা কিন্তু অনুব্রত মণ্ডল মহাশয়ের অনুপস্থিতিতে লোকসভা নির্বাচন করানোর জন্য কম বেশি সবাইকে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। তাহলে সেই হিসাবে তো যে আমাদের দুই মানে লোকসভা আসনের সিংহভাগ তো মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে দেখতে দেওয়া হয়েছিল। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা কি তার জন্য কোথাও অশান্তি করিয়ে বেরিয়েছে, না কোনো অশান্তিতে ইন্ধন দিয়েছে? অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে সবাইকে কম বেশি নির্বাচনের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, কাউকে কিন্তু সেখানকার অবজারভার ঘোষণা করা হয়নি। নির্বাচনের দায়িত্ব, আপনারা কোট আনকোট কথাটা ভালো করে লক্ষ্য করবেন। নির্বাচন পেরিয়ে গেছে, অনুব্রত মণ্ডল মহাশয় ফিরে এসেছেন, তিনি সভাপতি, তিনি কোর কমিটির চেয়ারপারসন, এখন দায়িত্ব তিনার।